এই ফুল আমি অনেক দেখেছি কিন্তু নাম জানতাম না, আজকে জানলাম এটার নাম মধুমালতী। আজকের মিলাদ হবে জিলাপি দিয়ে। বাবা মেয়ে মিলে ছাগলকে আদরের পর আমরা নওগাঁ ফিরে যাব। এই ভাসুরের বাসায় নাস্তা খাওয়ার পর ফাইয়াজ ফাউজিয়া গিয়েছে আমার মেজো ভাসুরের ছেলে রোমেলের বাসায়। নওগাঁয় আমার শ্বশুর বাড়িতে তিনটা ভাসুর থাকে। দুপুরবেলা খেয়েছিলাম আমার পাঁচ নাম্বার ভাসুরের বাসায়। আম্মা বেঁচে থাকলে এই ব্যাগের সাথে কম করে হলেও আরও তিন চারটা ব্যাগ হতো। বাস আমাদের ছেড়ে চলে যায়নি, কিন্তু ট্রেনটা ঠিকই আমাদের ছেড়ে চলে যাচ্ছে। রুনাকে ফোন করে বলেছি নওগাঁ থেকে দই মিষ্টি এনেছি, আয় এসে খেয়ে যা। আসসালামু আলাইকুম। আমার ভাসুরের বাসায় অনেক পাখি আছে, এত ধরনের পাখি দেখে ফাউজিয়া অনেক খুশি। এসব পাখি বাচ্চা হলে বিক্রিও করা হয়। ফাউজিয়া পাখি অনেক পছন্দ করে। আপনারা হয়তো জানেন ঢাকায় আমার বাসায় ফাউজার বারান্দায় দুটো কবুতর আছে। এদিকে মিলাদের জন্য তবারক চলে এসেছে। আজকের মিলাদ হবে জিলাপি দিয়ে। মিলাদ করেই আমরা চলে যাব। আমার চা আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছিল, ফাউজিয়া ভিডিও করেছিল, কিন্তু এখন ভয়েস দিতে যেয়ে দেখি যে ভিডিও নাই। সবার মোবাইল চেক করে দেখেছি কোনো মোবাইলে ভিডিও নাই। পরে আমি বললাম যে তুমি মনে হয় ভিডিও অন করতে ভুলে গিয়েছিলা। সবাই মিলে বসে প্যাকেট করছে। প্যাকেট করা হয়ে গিয়েছে। মিলাদ শেষ হতে আরও কিছুক্ষণ সময় আছে, তাই আমরা ছাদে এসেছি। এই ফুল আমি অনেক দেখেছি কিন্তু নাম জানতাম না, আজকে জানলাম এটার নাম মধুমালতী। এরপর কিছু ছবি তুললাম। এই গাছের নাম ড্রাগন। আরও কিছুদিন পর আসলে ভালো হতো, আমগুলো খাওয়া যেত। এদিকে মসজিদে নামাজ শেষ হয়ে গিয়েছে, মিলাদ আরম্ভ হয়েছে, তাই তবারকগুলো মসজিদে নিয়ে যাওয়া হচ্ছে। বাবা মেয়ে মিলে ছাগলকে আদরের পর আমরা নওগাঁ ফিরে যাব।
এই যে এই গাড়িটা টেম্পু না কি বলে, এটা আমরা নওগাঁ থেকে আসার সময় রিজার্ভ করে এনেছিলাম। সবাইকে বিদায় জানিয়ে আমরা টেম্পুতে করে আবার নওগাঁয় চলে যাচ্ছি। এই যে আব্দুল জলিলের নওগাঁয় একটা সুন্দর শিশু পার্ক আছে। নওগাঁয় এসে আমার চা সন্ধ্যের দিকে নাস্তা দিয়েছে খেতে। এই ভাসুরের বাসায় নাস্তা খাওয়ার পর ফায়াজ ফাউজিয়া গিয়েছে আমার মেজো ভাসুরের ছেলে রোমেলের বাসায়। ওখানে ওর বউ পিৎজা বানিয়ে ওদের খাওয়াইছে। পিৎজাটা নাকি মজাই হয়েছিল। নওগাঁয় আমার শ্বশুরবাড়িতে তিনটা ভাসুর থাকে। সবার বাসায় আজকে বেরিয়ে আমি যাব আমার খালার বাসায়। দুপুরবেলা খেয়েছিলাম আমার পাঁচ নাম্বার ভাসুরের বাসায়, এখন খাবো তিন নাম্বার ভাসুরের বাসায়। পরের দিন দুপুরবেলা এটা হচ্ছে আমার খালার বাসায়। আমি আর ফাউজিয়া খালার বাসায় ছিলাম, আর ফায়াজ আর ফায়াজের আব্বু ওর বড় আব্বুর বাসায় ছিল। ফায়াজ আর ফায়াজের আব্বু এসেছে খালার বাসায় দুপুরবেলা খেতে। ওরা দুপুরের খাওয়া খেয়ে আমার ভাসুরের বাসায় আবার চলে যাবে। এই পিচ্চিটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের ছেলে। আমি নওগাঁয় এসেছি শুনে নাচোল থেকে আমার সেজো খালা, খালার ছেলে, বউ বাচ্চারা এসেছে আমার সাথে দেখা করতে। আমরা ছয় বোন ছিলেন, এটা হচ্ছে আমার পাঁচ নাম্বার খালা। খালার বাসায় মেহমানে ভরা, খালা শ্বশুরবাড়ির মেহমানও এসেছে। দুপুরে খাওয়ার পর আমার খালাতো ভাই আত্রায় যাচ্ছে শ্বশুরবাড়ি, ওরা রাজশাহীতে থাকে। ইনশাল্লাহ কালকে আমরা আমাদের ব্যস্তময় শহর ঢাকায় যাব।
আজকে সকালবেলা রেডি হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন যাচ্ছি আমরা বাস স্ট্যান্ডে। নওগাঁর রিক্সাগুলো ভালোই বড়। আমরা তিনজন পিছনে বসেছি আর ভাইয়া সামনে বসেছে। এই বাসে করে আমরা ঢাকা যাব। ফাউজার আব্বু বড় ব্যাগটা বাসের বক্সের মধ্যে রাখছে। আমরা নওগাঁ আসার সময় যে ব্যাগটা সঙ্গে এনেছিলাম, নওগাঁ থেকে যাওয়ার সময় ওই ব্যাগটাই শুধু সঙ্গে যাচ্ছে। আম্মা বেঁচে থাকতে না হলেও এই ব্যাগের সাথে তিন চারটা ব্যাগ হতো। আমরা সবাই বাসে উঠে বসেছি, এখনই বাস ছেড়ে দিবে। আম্মা মারা যাওয়ার পর প্রথম নওগাঁ এসেছিলাম। নওগাঁয় ঘুরে বেরিয়েছি ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট থেকে গিয়েছে। নওগাঁ ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে আসবো জানি না। যমুনা সেতু আসার আগে food ভিলেজে আমাদের বাস থামিয়েছে। সকালবেলা তেমন কিছু খেয়ে আসিনি, তাই হালকা কিছু খাবার অর্ডার করেছি। বাস দাঁড়াবে মাত্র বিশ মিনিট। সবাই হাত মুখ ধুয়ে আস্তে আস্তে প্রায় পনেরো মিনিটের মতো পার হয়ে গিয়েছে। পাঁচ মিনিটের মধ্যে আমরা নাকে মুখে গুজে তাড়াতাড়ি দৌড় দিয়েছি। এসে দেখি বাসের সব যাত্রী উঠে গিয়েছে, বাস আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ, বাস কিন্তু আমাদের ছেড়ে চলে যায়নি। এবার এখানে টোল দিয়ে আমরা যমুনা সেতুতে উঠতে যাচ্ছি। এই সেতুর উপর দিয়ে যে কতবার যাওয়া আসা করেছি তার কোনো হিসেব নেই, কিন্তু যতবারই উঠি মনে কেমন জানি আনন্দ লাগে। বাস আমাদের ছেড়ে চলে যায়নি, কিন্তু ট্রেনটা ঠিকই আমাদের ছেড়ে চলে যাচ্ছে। এই যে আমরা সাত সমুদ্র পার হয়ে চলে এসেছি আমাদের ব্যস্তময় শহরে। নওগাঁ থেকে আসার সময় দই মিষ্টি এনেছি। সবার প্রথমে ওই প্যাকেটটাই খুলে নিচ্ছি, কারণ যে গরম পড়েছে এগুলো তাড়াতাড়ি ফ্রিজে রাখতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে। মিষ্টান্ন ভাণ্ডারের ওরা খুব সুন্দর করে প্যাকিং করে দেয়, কোনো কিছুই নষ্ট হয়ে যায় না। গরমের দিনে এগুলো ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগবে। রুনাকে ফোন করে বলেছি নওগাঁ থেকে দই মিষ্টি এনেছি, আয় এসে খেয়ে যা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।